আজকে আমি আপনাদের সঙ্গে বেগুন, মূলো আর মাংসের একটি রেসিপি শেয়ার করব। তো এখন আমি বেগুন তুলে নেব। বেগুনটা উঠিয়ে নিয়েছি, আর একটা বেগুন নেব।
ওই যে নিচে।
এই দুটো বেগুন উঠিয়ে নিয়েছি, এতেই হয়ে যাবে। এখন মূলো উঠিয়ে নেব। এখন মূলো উঠিয়ে নিচ্ছি, একটা মূলো উঠিয়ে নিয়েছি, মূলো দুটো নিয়েছি, এতেই আমার হয়ে যাবে। এখন মূলো আর বেগুনগুলো কেটে নেব। শিকড়ের যে অংশ থাকে সে অংশটা আমি এভাবে কেটে বাদ দিয়ে দেব। বেগুনটা কেটে নিচ্ছি। বেগুনটা মোটা মোটা করে কাটবো। এভাবে বেগুন দুটো আমি কেটে নেব। মূলোটা মোটা মোটা করে কাটবো। একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে সরিষার তেল দিয়ে দেব। তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব, রসুন বাটা, আদা বাটা, দুটো তেজপাতা, এলাচ থেতো করা, কয়েক টুকরো ডালচিনি, কয়েকটা লবঙ্গ, কিছুটা গোলমরিচ, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো। ধুয়ে রাখা মাংসটা দিয়ে দেব। সব মশলার সঙ্গে মাংসটা এখন ভালোভাবে মাখিয়ে নেব। মাংসটা এখন কিছু সময় ম্যারিনেট করে রেখে দেব। ম্যারিনেট করা মাংসটা আমি এখন চুলোয় বসিয়ে দিয়েছি। এখন ঢাকাটা খুলে নেব। এখন মাংসের মধ্যে গরম পানি দেব, দিয়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন গরম পানি দিয়ে বাকি রান্নাটা করে নেব। মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন না হচ্ছে না, মাংসটা রান্না হয়ে গেছে। এখন নামিয়ে নেব। চুলোয় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন সরিষার তেল দিয়ে দেব।
তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা হালকা ভেজে নেব। থেতো করে রাখা রসুন দিয়ে দেব। পেঁয়াজ রসুন ভালোভাবে ভেজে নিয়েছি। এখন কেটে রাখা মূলোগুলো দিয়ে দেব। এখন সামান্য একটু পানি দিয়ে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চিড়ে রাখা কাঁচামরিচ, স্বাদ অনুযায়ী লবণ। এখন সব মশলার সঙ্গে মূলোটা ভালোভাবে কষিয়ে নেব। মশলার সঙ্গে মূলোটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। মূলোর সঙ্গে বেগুনটা ভালোভাবে কষিয়ে নেব। সামান্য একটু পানি দেব। বেগুন মূলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের পানি দিয়ে দেব। আর একটু পানি দেব। এখন পানি দিয়ে দেব।
মাংসটা ধর, তরকারিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। রান্না করে রাখা মাংসটা এখন দিয়ে দেব। এখন ঝোল কম অবধি আমি রান্নাটা করে নেব। রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে পরিবেশন করে দেব। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।